আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কথা দিয়েছিলাম যে গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় কাটমার্ক সম্পর্কে কথা বলবো, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় A unit, B unit, C ইউনিটের কাটমার্কটা কিরকম হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো তোমাদের কথা দিয়েছিলাম, কথা রাখবো ইনশাআল্লাহ। সকল বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ এই চ্যানেলেই পাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আমরা কথা বলবো A unit, B unit, C unit কত মার্কে ইনশাআল্লাহ তোমরা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটি তোমরা চান্স পাবে। তো এ ইউনিট দিয়ে শুরু করবো, বি ইউনিট, সি ইউনিট এবং লাস্টে তোমাদের কিছু টেকনিকের কথা বলার চেষ্টা করব। তো আমরা এ ইউনিট বলতে যেটাকে বলি সেটা হলো সায়েন্সের ইউনিট। তো সায়েন্সের ইউনিটের বলার আগে আমরা জানি সায়েন্সের ইউনিটের সিট রয়েছে 13K। কত? আমরা জানি সায়েন্স ইউনিটের সিট রয়েছে 13K, অর্থাৎ 13,000 রয়েছে বিভাগ পরিবর্তন সহকারে। এবং এর সাথে রয়েছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি, মেডিকেল, রুয়েট, বুয়েট, সুয়েট, কৃষিগুচ্ছ, এছাড়া প্রাইভেট রয়েছে। তো মোটামুটি এখান থেকে কিন্তু 14,000-এর মতন সিট অলরেডি চলে যাবে। কোথায়? সরি, 12,000 সিট কিন্তু এখানে চলে যাবে। কোথায়? তাহলে আমরা একটি যদি সমীকরণ দেখি তাহলে মোটামুটি দেখতে পারবো কি হলো তোর, কি হলো, তুই আবার পড়তেছিস কি জন্য, যে 5,000 এখানে কিন্তু মানে কত হচ্ছে 25,000 কিন্তু এখানে হয়ে যায়। কত? 25,000 কিন্তু আমরা ধরে রাখতে পারি যে যারা রয়েছে মোটামুটি গুচ্ছের মাঝে তোমাদের কিন্তু চান্স হয়ে যাবে, এটা তোমরা ধরে রাখতে পারো। আর একটা কথা মনে রাখবে, তুমি যদি এখন বিশ্বাস না করতে পারো তাহলে কিন্তু তোমার হবে না। তুমি যত বিশ্বাস করতে পারবে যে আমার চান্স হবে ততই কিন্তু তোমার সম্ভাবনা বেশি থাকবে। এখন মন যদি ভেঙে দাও তাহলে তো আর হলো না, বুঝতে তো পারতেছো। তো মোটামুটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এবং এখানে অনেক সুবিধা অসুবিধা নিয়ে আমি কথা বলছি। তোমরা আমার চ্যানেলে ঢুকে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবো বা ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটা দিয়ে দিব। তো এ ইউনিটের ক্ষেত্রে যদি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় যেহেতু, সেহেতু আমরা মোটামুটি ধরতে পারি যাদের রেজাল্ট, এখানে কারা আবেদন করবে, যাদের রেজাল্ট মোটামুটি, কালি এতবার হচ্ছে বুঝতেছি না, যাদের রেজাল্ট মোটামুটি 37, 38 রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আবেদন করবে। কি এ ইউনিটে যাদের 37, 37, 38 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন অবশ্যই অবশ্যই করতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা একটি বিপদে পড়ে যাবে। তো মোটামুটি যাদের মোটামুটি রেজাল্ট 37, 38 রয়েছে প্লাস 40 তো অবশ্যই চান্স পেয়ে যাবে। তো এগুলোর মধ্যে কিন্তু এ ইউনিটের কাটমার্কটা হতে পারে। আর বি ইউনিটের ক্ষেত্রে যদি কথা বলি, বি ইউনিট হচ্ছে গ্লোরিয়াস একটি কিছু এখানে সাবজেক্ট রয়েছে এবং এখানে অনেকজন ভর্তি হতে চায়। তো বি ইউনিটের ক্ষেত্রে যদি বলি, এখানে দেখতে পারবো যে আমরা এখানেও বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু 5,500 সিট রয়েছে গুচ্ছের মধ্যে বিভাগ পরিবর্তন সহকারে, এটা আমরা সবাই জানি। তো এখানে যেটা করতে হবে যে এইখানে হচ্ছে মেন খেলা। বি ইউনিটের ক্ষেত্রে 5,500 সিট রয়েছে, এর সাথে যোগ হবে কি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি, প্রাইভেট। তো এখানে সিট চলে যাবে আরো মনে করো 6500। কত? 6500। তো সেই 6500-র সাথে আমরা যদি এখানে যোগ করি তাহলে কত হয়? 0 0 আর হচ্ছে 10 0 আর এখানে 5 আর 6 7 8, কত হাজার? 8000, সরি তাহলে 11, 11 আর 1 12, তাহলে মোটামুটি 12K পর্যন্ত কিন্তু অলরেডি চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ গুচ্ছের মধ্যে। যেহেতু এটা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অবশ্যই যাদের রেজাল্ট মোটামুটি 39-40 থাকবে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবে। কত? 39-40 যাদের থাকবে তারা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবশ্যই তোমাদের আবেদন করতেই হবে, করতেই হবে, করতে হবে। সি ইউনিটের কথা বলে, সি ইউনিটের কিন্তু অলরেডি আজকে রেজাল্ট দিয়ে দিয়েছে। তো আমরা দেখতে পারতেছি এ বি সি ইউনিটের মতো, এ বির মতন কিন্তু সি ইউনিটের এবারে ফলাফল খারাপ হয়েছে এবং কাটমার্ক অনেক অনেক কমে যাবে, এটা তোমরা ধরে রাখতো। তো আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কি হয়েছে, কাটমার্কটা কি জন্য কম হবে? কাটমার্কটা কম হওয়ার কারণ হচ্ছে নাম্বার কম পেয়েছে এবং দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে। তো এখানে যাদের রেজাল্ট মোটামুটি যে আজকে যে সমীকরণটা দেখলাম, তো মোটামুটি ধরে রাখতে পারো যাদের রেজাল্ট মোটামুটি এখানে 42 থেকে 45 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে ইনশাল্লাহ। তো তোমাদের কিন্তু এখানে হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝতে পারছো তোমরা। আর তোমাদের জন্য আরেকটি শুভ মানে সুখবর, সেটা হচ্ছে আমাদের গুচ্ছের কিন্তু আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে গুচ্ছ রাজশাহী থেকে শুরু করে যেখানে সেকেন্ড টাইম থাকবে সেই বিষয়, অর্থাৎ বি এবং সি ইউনিটের জন্য তোমরা দেখতে পারবে বিস্তারিত কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে। মাত্র 1000 টাকা দিয়ে তোমাদের 6 মাস সার্ভিস দেবো। কত? 1000 টাকা দিয়ে 6 মাস সার্ভিস দেবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ দিয়ে তোমাদের চেষ্টা করবো, তোমরা ডিসক্রিপশন বক্সে দেখতে পারো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।